ব্যাপক সাড়া জাগিয়ে ধলেশ্বরের প্রান্তিক ক্লাবের উদ্যোগে শুরু হলো সপ্তাহব্যাপী প্রান্তিক উৎসব। সূচনা পর্বে সামিল রাজীব ভট্টাচার্য, দীপক মজুমদার সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্বজনেরা। প্রতি বছরের মতো এবছরও ব্যাপক সাড়া জাগিয়ে এবং বর্ণময় অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজধানীর ধলেশ্বরের প্রান্তিক ক্লাবের উদ্যোগে শুরু হলো সপ্তাহব্যাপী প্রান্তিক উৎসবের। এ উপলক্ষে ক্লাব চত্বরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন অংশের উপস্থিত অতিথিবর্গরা মূল্যবান আলোচনা উপহার দেন। সংশ্লিষ্ট অনুষ্ঠানে উপস্থিত থেকে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিশিষ্ট সমাজ সেবক রাজীব ভট্টাচার্য প্রান্তিক ক্লাবের এই প্রান্তিক উৎসব নিয়ে ইতিবাচক ধারণা পোষণ করেন। পাশাপাশি তিনি দাবি করেন, এই সময়ের মধ্যে গোটা ত্রিপুরা রাজ্যের ক্লাব সংস্কৃতির ব্যাপক পরিবর্তন হওয়া সহ যেভাবে সরকার কাজ করছে তার নিরিখে আক্ষরিক অর্থে গোটা ত্রিপুরা রাজ্য সব দিক দিয়েই উন্নতির পথে। এছাড়াও পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট চিকিৎসক প্রদীপ ভৌমিক প্রমুখ উপস্থিত ছিলেন। জানা গেছে, সপ্তাহব্যাপী প্রান্তিক হিসেবে অঙ্গ হিসেবে বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও স্বাস্থ্য শিবির, এইডস সম্পর্কিত সচেতনতামূলক পদযাত্রা ইত্যাদি অনুষ্ঠিত হবে।
বিভিন্ন পর্যায়ে যারা বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেন প্রতিযোগিতায় বা প্রদর্শনীতে, এবং তাদের অভিভাবকগণ এবং বিশেষ করে আজকের এই সভায় যারা এসেছেন প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, আজকে বড়দিনের শুভেচ্ছা জানাই। তো প্রান্তিক উৎসব শুধু এই এলাকার উৎসব আমি বলবো না, এই শহরে একটা বিশেষ জায়গা করে নিয়েছে উৎসবকে কেন্দ্র করে। প্রতি বছরই যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে প্রচুর সংখ্যক মানুষ এটার মধ্যে অংশগ্রহণ করে থাকে। তেমনি প্রদীপবাবু উৎসবের বিষয়ে আলোচনা রেখেছেন, চেয়ারম্যান হিসেবে আমাদের রাজীববাবু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তো আমি বলবো এই উৎসবের অনেকটা প্রয়োজনীয়তা আছে। এই উৎসব, আমরা যখন উৎসব কথাটা থাকে তখনই বুঝি যে একটা মিলন উৎসব, প্রত্যেকের সঙ্গে একটা, বিশেষ করে এই এলাকার যারা বসবাসকারী নাগরিকদের সঙ্গে একটা, এই ক্লাবের সঙ্গে।
বছর এই প্রান্তিক উৎসব বিভিন্নভাবে তারা প্রতি বছর সেটাকে প্রতিপালন করে। আর আমিও পরম সৌভাগ্যবান যে প্রত্যেক বছর কোনো না কোনো একদিন আমি এই প্রান্তিক উৎসবে উপস্থিত থাকি, ওনারা আমাকে নিমন্ত্রণ জানান। তার জন্য আমি আবারও প্রান্তিকের সমস্ত সকল সদস্য সদস্যদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় সভাপতি বলছিলেন যে এইবার প্রান্তিক উৎসবটাকে 7 দিন পর্যন্ত তারা এক্সটেনশন করেছে। আগে কয়দিনের হতো? 5 দিন বা 4 দিন, কিন্তু এবার 7 দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই উৎসবটাকে উদযাপন করার একটা অঙ্গীকার করেছে।
Bureau report, Tripura News 8।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।